চেকিং শেষ করে আমরা ফ্রেশ হয়ে সকালে নাস্তাটা করে নিলাম। এরপর আমরা যাব হচ্ছে কাপ্তাই লেকে এবং বোটে উঠে পুরো কাপ্তাই লেক ঘুরবো বিকেল পর্যন্ত। সবাই খাওয়া দাওয়া শেষ করে অপেক্ষা করতেছে, সবার অবস্থায় খুবই খারাপ। সারা রাত সারাদিন জার্নি করে আমাদের এমন অবস্থা হয়েছে যে কানের ভিতরে যে বডি ব্যালেন্স রাখার যে ক্ষমতাটা আছে সেটা সব নড়ে গেছে। এখন হাঁটলেই মনে হচ্ছে যে বাসের মধ্যে আছি, বসলেও মনে হচ্ছে বাসের মধ্যে আছি, খালি ঢুলু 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 ঢুলু। এটা একটা পাখি, দূর থেকে মনে হয়নি, এখন কাছ থেকে মনে হচ্ছে যে এটা পাখি। আমাদের নৌকা রেডি, এখন আমরা হচ্ছে নৌকায় করে যাব।
এর মধ্যে সব
আনারস ভরা নৌকা। যাত্রা শুরু হলো, আমাদের লঞ্চ চলা শুরু করছে। যদিও লঞ্চ সুবিধা আছে, শব্দ কম। এটা হচ্ছে কাপ্তাই লেকের এক পাশের অংশ এবং আমরা যাব হচ্ছে পাহাড়ের দিকে। দেখা যাচ্ছে সারি সারি পাহাড়, আর এর পাশেই হচ্ছে লেক। অনেক সুন্দর ভিউ, দূর পর্যন্ত পাহাড়, সাথে অনেকগুলো নৌকা।
এটা কি মাছ? কি মাছ?
তেলের স্টেশন, এখানে তেল নেওয়ার জন্য আমাদের নৌকাটা থামছে। বার এলো যে সন্ধ্যা, শুধু দুজনার, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। দাদা, এই হচ্ছে আমাদের বোট এবং হচ্ছে এই পাশে হচ্ছে আদিবাসী গ্রাম। আমরা এখন যাচ্ছি আদিবাসী গ্রামে। একটা ছোট্ট সাঁকো আছে, সাঁকোটা পার হব।
পিছনে হচ্ছে কাপ্তাই লেক, আর এপাশে হচ্ছে আদিবাসী গ্রাম। আনারস বিক্রি হচ্ছে, আনারস কাটা হচ্ছে। সে পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত আনারস। সিয়ার সাহেব খাওয়াচ্ছেন,
এই যে এখানে একটা বড় আছে। একসাথে পানির কাজও চলতেছে,
সে অনেক ক্লান্ত, একটা আনারস দাও তাকে। টেস্ট কেমন?
খুবই জোস।
আগে গিল গিল।
একসাথে পানির কাজও চলতেছে, মিষ্টির কাজও চলতেছে, গ্লুকোজ, ওয়াটার, মিনারেলস সব একসাথে।
ট্রেডিশনাল কাপড় চোপড় পাওয়া যায়। বেডশিট নিচ্ছে রাফি।
হ্যাঁ বা আমার সিনিয়র বুঝছেন, আয়া এই বোর্ড তোর লগে বউ ভাড়া দিছে আমার সব বুঝ করে আমার পিছে কম না হইলে মানে তিন মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা নষ্ট হয়ে গেছে।
এখন আদিবাসী পাহাড়ের উপরের দিকে উঠছি, আর নিচে হচ্ছে কাপ্তাই লেক। খুবই দুর্গম, যদি বৃষ্টির দিনে হয় দেখতে ওঠা আসলেই কষ্টকর হবে। অবশেষে চূড়া এসে বসেছি। একটা কাঁঠাল গাছ আছে পাশে বাড়ি। চূড়ায় একটা বট গাছ, হাঁপিয়ে গেছে উঠতে উঠতে। আর ঠিক নিচেই হচ্ছে লেক, অনেক গহীন, কোন এক পাহাড়ের চূড়ায়। স্ট্রাকচারটা একটু আলাদা, চার কোনা চার কোনা করে, চার কোনা চার কোনা করে টোটাল মাটি। অনেক চাদর আছে, অনেকে চাদর কেনায় ব্যস্ত।
সামনে আছে শোভালং ঝর্ণা, কিন্তু এখন পানি শুকিয়ে যাওয়ার কারণে ঝর্ণাতে আসলে পানি নেই। কিন্তু যদি কেউ বর্ষাকালে আসে তাহলে এখানে ঝর্ণা দেখতে পাবে এবং উপভোগ করতে পারবে। কিন্তু বর্ষাকালে বৃষ্টির কারণে এসব অঞ্চলে আসলে ভ্রমণ করার একটু দুরূহ হয়ে যায়। এখানে হচ্ছে একটা ছোট ঝর্ণা, কিন্তু এখানে যেহেতু পানি নেই তো সেই ক্ষেত্রে এখানে কিছু দেখা যাচ্ছে না। নৌকা ছেড়ে এখন আমরা যাচ্ছি খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না, আগে আমরা বৌদ্ধ মন্দির পরিদর্শন করবো।
এখন আমরা যাচ্ছি গোল্ডেন টেম্পল পরিদর্শনের জন্য। ওই ঠিক সামনে আছে গোল্ডেন টেম্পল, আর এ পাশে আমরা, আর এর পিছনে হচ্ছে লেক, পেছনে লেক।
আমি গোল্ডেন টেম্পল, ইয়েস।
ওই উপরে উঠতে হবে। এখন সবাই হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। নোয়াখালী থেকে আগত বিখ্যাত আশিক এগিয়ে যাচ্ছে।
আবিদ ক্ষুধায় পেরেশান, তার হাত ছেড়ে দিয়েছে সে। সজল ঘুম থেকে উঠে রওনা দিয়েছে, গাছগুলো কেটে ফেলছে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে তলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল। চল রে চল রে চল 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 চল। সুপারি গাছের ছায়া দিয়ে যাচ্ছে এগিয়ে, প্রচন্ড গরম। সামনে আরো সুপারি গাছ লাগানো হয়েছে, উপরে উঠতে হবে এখন। নিচ থেকে আসছি। সেলফি সেলফি, সবাই এখন এদিকে আসছে। পাহাড় আর পাহাড়, বাকিরা এসে পৌঁছাইছে। এখানে সরাসরি আনারস গাছ দেখতে পাচ্ছি, পাহাড়ি আনারস। এখানে বিভিন্ন ধরনের পণ্য আছে পাহাড়ি তৈরি করা। আমরা ঘুরে ঘুরে দেখছি। আবিদ হচ্ছে আমাদের ট্যুর গাইড।
আমাকে আমার আমাকে রাশেদ স্যার শিখিয়েছে, ফলস স্টেটমেন্ট দিবা না খবরদার। এইটাও দেখতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন খেতে যাচ্ছি আমরা। অবস্থা খুবই খারাপ, সেই সকালে খাইছে, খেয়ে বের হয়েছে। সারাদিন পাহাড়ে ওঠাউঠি করে শরীরের অবস্থা খুবই খারাপ। এখন আসছি খাওয়ার জন্য। খাবার খাওয়া শেষ হলো, আর খাবারের মান মোটামুটি ভালোই আছে। এখানে হচ্ছে আপনারা প্যাকেজ পাবেন যে আড়াইশো টাকার ভিতরে আপনার হচ্ছে পার পারসন এবং চারজনের জন্য খাবার। সেখানে হচ্ছে ব্যাম্বো চিকেন থাকে, সাথে হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি বা হচ্ছে ভাজি বলতে পারেন, সাথে হচ্ছে সালাদ থাকে, আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাল থাকে। তো পেট ভরে খাওয়া যায়।
जंगल में आज
আমরা আবার বোটে ফিরে যাচ্ছি। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজ বা ঝুলন্ত সেতুর দিকে। এটা কাপ্তাই হ্রদের ভিতর দিয়ে যাব। তো আমাদের যাত্রা শুরু হয়েছে। আশেপাশে ছোট ছোট টিলা দেখা যাচ্ছে পানির ভিতর দিয়ে। অবশেষে আমরা চলে আসছি ঝুলন্ত সেতুতে। সামনে দেখা যাচ্ছে ঝুলন্ত সেতু। শেষে চলে আসছি রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। কাপ্তাই লেক সাথে ঝুলন্ত ব্রিজ। একেবারে বিকেলের সময়, সবাই ক্লান্ত, অনেক হাঁটাহাঁটি করছে, অনেক ঘোরাঘুরি করছে। হচ্ছে ঝুলন্ত ব্রিজ, সবাই ছবি তুলতেছে। আমরা এসে গেছি ঝুলন্ত ব্রিজে। কই কই দাদা কই? লুকস দিচ্ছে। এই হচ্ছে ক্যামেরাম্যান। আরে টাকা পয়সা পাওয়া গেল রে ঝুলন্ত ব্রিজে। ইস রে,
গর্তে চলে যায় নাই।
বেঁচে আছো তাহলে? বান্দরবনে দেখা হবে। নিচে অনেকগুলো দোকানের পসরা বসেছে, তো আমরা যাচ্ছি সেখানে দেখার জন্য কি কি আছে। এই সবগুলোই পাহাড়ে উৎপাদন করা হয়। এ এগুলো কি ফল? এগুলো কি?
হ্যাঁ, এটা কাঠবাদাম, এখনই খেতে পারবেন।
এটা খায় কিভাবে? আপনারা কি কি দেখতে পাবেন রাঙামাটি এসে সেটার একটা লিস্ট দেওয়া হয়েছে এখানে। পাহাড়ের উপরে উঠতেছি দেখার জন্য। প্রচুর আনারস, তেঁতুল, ডাব, বেল আছে। সামনে থেকে হচ্ছে পুরো ভিউ আমাদের ঝুলন্ত সেতুর। হচ্ছে লেক ভিউ পয়েন্টে, এখান থেকে পুরো লেকটাই দেখা যায় অনেক উপরে থেকে। আবার কষ্ট করে ওঠা লাগতেছে।
গরুর সাইড দে ভাই। লেক ভিউয়ের উপরের অবস্থা, পাশে দোকান আছে, অনেকগুলো দোকান আছে, দোকানের পসরা নিয়ে বসছে সবাই, সব ফটো কালেকশন।
করে দেখো, করে দেখো।
হ্যাঁ ট্রাই কর। শেষে ঝুলন্ত ব্রিজ দেখা শেষ করে আমরা আবার আমাদের বোটে ফিরে যাচ্ছি। আপনারা যদি রাঙামাটি শুধুমাত্র ঝুলন্ত ব্রিজ দেখতে আসতে চান তাহলে আপনাদের টোটাল ট্যুরটাই মাটি হবে বা কোনো মজা করতে পারবেন না, কারণ এখানে দেখার মতো তেমন কিছুই নাই। জাস্ট একটা ব্রিজ আছে এবং হচ্ছে আপনি ব্রিজ থেকে এপার ওপার যেতে পারবেন এবং কিছু দোকানপাট আছে। তবে আপনার যদি ইচ্ছা হয় যে আপনি একটা বোট ভাড়া করে নিয়ে টোটাল হ্রদটা ঘুরবেন, সেই ক্ষেত্রে ঠিক আছে, সেই ক্ষেত্রে জিনিসটা আপনার ওর হবে যে একটা স্পট হিসেবে আমি এখানে ঘুরতে যেতে পারি। তবে এর জন্য আপনার খরচ অনেক বেশি হবে এবং অনেক মানুষ থাকা লাগবে, তাছাড়া আপনার প্রজেক্ট লস হবে। দেখা যাচ্ছে ওখানে হচ্ছে চাকমা রাজার বাড়ি ছিল, এখন হ্রদ হওয়ার কারণে সেটা পানির নিচে তলিয়ে গেছে।